প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলা এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলা চট্টগ্রাম, কক্সবাজার, পিরোজপুর, বগুড়া এবং কলকাতা তার পার্শ্ববর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, দুই মেদিনীপুর এইসব জেলাগুলোতে উত্তরের কনকনে ঠান্ডা বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে আজ থেকে বেশ কয়েকদিন জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হচ্ছে আগামী কয়েকদিনের জন্য আরও কনকনে ঠান্ডা আসতে চলেছে। ঢাকা, কুমিল্লা এবং রাজশাহী, দুর্গাপুর, কৃষ্ণনগর এইসব জেলাগুলোর জন্য আরও সতর্কবার্তা রয়েছে। আজ থেকে আরও কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ রংপুর, জয়পুরহাট, ময়মনসিংহ, সিলেট এইসব জেলাগুলোতে জন্য আরও সতর্কবার্তা রয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। আজ থেকে আরও কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাগুলোতে আরও জাঁকিয়ে ঠান্ডা এবং কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা হচ্ছে আজ থেকে আরও বেশ কয়েকদিন এই কনকনে ঠান্ডার তীব্রতা চলতে থাকবে, তারপরে হালকা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে আজ থেকে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়বে বেশ কয়েকদিন।